গরুতে দাবড়াইতেছে।
থাক, তোমরা তাড়াতাড়ি গোসল করে উঠো, আমরা ওদিকে যাই।
সক্ষম হয়েছে মাছ।
বড় একটা মাছ উঠাইতে পারবো।
টমেটো নিছে।
দাও সবার হাতে হাতে দাও।
মিনি সাইজের পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা। তোরা তো মরবি, কেউ মারবি। গাইস আমি আজকে আমার হচ্ছে বড় আপুর ভালোবাসার কিছু মানুষজন আছে, সে আমার বড় আপুকে তার নিজেদের ঘেরের মাছ ধরতে দিছে। তো তারা হচ্ছে সেই মাছগুলো ধরার জন্য আজকে জাল টাল নিয়ে নাইমে পড়ছে। ওই যে আমার দুলাভাইকে দেখা যাচ্ছে, ওই দেখেন, ওই যে ওখানে দেখা যাচ্ছে উনি হচ্ছে মাছ ধরতেছে অলরেডি।
কাছে দেখাচ্ছি, কাছে আয়।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। আর এখানে হচ্ছে আমরা এখন যাচ্ছি, এই যে অলি গলি রাস্তা, খুবই মানে বিপদ সংখ্যক রাস্তা, এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা। দেখি ওইখানে যাওয়ার পরে কতগুলো মাছ ধরছে কি দিয়ে কি। তো করে তার ভিডিও মিডিও সব সময় দেখে, তো তার একজন বিগ ফ্যান, এই কারণে তাদেরকে মাছ ধরার পারমিশন দিছে। যা মাছ পাবে সব হচ্ছে আমার বড় আপু নিতে পারবে। তো এইসব ভালোবাসার মানুষদেরকে আসলে খুঁজে পাওয়া মুশকিল। তো এই হচ্ছে আমার ভাইয়ার অবস্থা গাইস। দেখেন ওরে বাবা রে, ঠান্ডার মধ্যে কি অবস্থা, আল্লাহ পাক। কতগুলো ধরছেন মাছ? বাবারে বাবা, এই শীতের মধ্যে পানিতে নাইমে যদি এইভাবে মাছ ধরতে হয় গাইস কি অবস্থা হয় আপনারাই বলেন। কেমন মাছ ধরলো, কিভাবে কতটুকু মাছ ধরতে পারছে, এবার শেয়ার করতেছি আপনাদের সাথে কি কি মাছ ধরছে।
আপনারা এখানে মাছ ধরেন।
গাইস দেখেন কতগুলো মাছ ধরছে।
ওই জায়গায় যাবেন।
হ্যাঁ, ওই জায়গায় খাবো, রিল্যাক্সে খাইতে পারবেন সবাই। চলেন আমরা একটু নিয়ে।
গাইস অবস্থা দেখেন, আজকে সারাদিনের ট্যুর এই জায়গায় হবে। কি সাইজের পেঁপে। আজকে পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস, আর এই বাতাসের মধ্যে এক একজন নদীতে নামছে মাছ ধরার জন্য। পরিস্থিতিটা দেখেন, এরা খাবার দাবার সব গাট্টি বস্তা করে বাইরে নিয়ে আসছে, আর সবকিছু নিয়ে এখন যাচ্ছে। এখানে খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া চলবে। আল্লাহ রে, তোরা তো মরবি মরবি, আমাদেরকেও মারবি। গাইস এদের
টমেটো নিছে শায়দ।
তুই যখন খাবি না তোর
গাইস এখন এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়ার জন্য সব রেডি করতেছে।
বসো, এখানে বসো, বসো, এ বসো, বসো, তুমি বসো।
দাও সবার হাতে হাতে দাও।
অ্যাক্টিভ মাছ ধরার পরে হচ্ছে এখন খাওয়া দাওয়া।
আর একটু উড়ে দাও।
আরে লাগলে নিবে, আছে তো কত।
এখানে সালাদ নিয়ে আসছে, স্প্রাইট নিয়ে আসছে, পুরোই হচ্ছে ভিআইপি আইটেম।
এ রাজা ভাই,
টমেটো এমনি খাবো, টমেটো এমনি
খাবে, খাওয়া দাওয়ার পর হচ্ছে আবার মাছ ধরতে চলে যাবে। এখানে সব পাবলিক মনে সুখে খান যান।
এই জায়গায় ঘাসের পাড়ে বসে খেলে ভালো হবে।
এই সাইডে আসো, এই সাইডে।
আর হচ্ছে খেজুর টেজুর নিয়ে কালকে যাবানি, বুঝছিস?
তাই
খাও।
গাইস গরুতে দাবড়াইতেছে কিভাবে দেখেন।
আরে এই
এখন দেখবো যে কতটুকু মাছ ধরলো সবাই। তো এখন আমরা ওদিকে যাচ্ছি, সবকিছু আমাদের এখানে কমপ্লিট। এখন আমরা দেখি যে কতটুকু মাছ।
ফাইনালি মাছ ধরাটা এখন দেখি, দেখার পরে কেমন কি মাছ উঠছে এগুলো দেখার পরে দেন বাসায় গো টু হোম, সবাই বাসায় চলে যাব। পরিবেশটা খুব সুন্দর রে।
মোবাইল ফোন নিয়ে আসলাম, ওখানে ছিল তো মোবাইল, তা আমারটার মধ্যে দেখলাম একটু
হ্যাঁ হ্যাঁ মনে হয়
কারণ আমিও মানে যেভাবে দেখছি ভিডিওতে সেই রকমই বিল্ডিং লাগছে।
ভয়েস করা যাচ্ছে, তাই করলাম। আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে, দেখ
গ্লাস কাপ মাছ ধরছে, গ্লাস কাপ
এত বড় মাছ গাইস, অনেক বড় একটা মাছ ধরছে ফাইনালি। শেষমেশ আপনার ভাইয়ার সাথে সক্ষম হয়েছে, অনেক বড় একটা মাছ উঠাইতে পারছে।
সক্ষম হয়েছে মাছ ধরতে। হুম,
মানে সে চাচ্ছিল যে এতক্ষণ অনেক বড় একটা মাছ উঠুক, তো উঠে গেছে ফাইনালি। এ এখন উঠে পড়ো, হয়েছে আজকের মাছ এখানেই সমাপ্ত। এখন আমরা দেখবো কতগুলো মাছ উঠাইছো।
এ গলদা চিংড়ি ধরছেন নি? বড় বড় গলদা চিংড়ি ধরছে রে।
তাই কি এমনকি সব গেরের মাছ সব উড়ে নিবি হইছে?
গাইস আরেকটা বড় মাছ ধরে ফেলেছে।
আমি এটা দেবো।
মাশাআল্লাহ, ঢুইকে কাট ইসের ভিতরে
এ ওই এমনি কেমনে ডুবে?
কাদার ভিতরে হাত ঢুকাই দিয়ে মাছ ধরে
খুব বড় একটা মাছ উঠাইছে আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আবার দৌড় দিয়ে চলে না যায়।
শেষকালে আপনারা জিততে গেলেন, বুঝছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা, অনেক বড়।
এইটা কি? এটা মাশাআল্লাহ।
নেন নেন এখানে দেন, এখানে দেন।
রে আস্তে পিছনে এগুলো
মাশাআল্লাহ, আমার তো তাই মনে হচ্ছে অনেক বড় মাছ।
আ কাছাকাছি যাবে মনে হয় না, পাঁচ কেজি হবে।
এই যে আমাদের এখন সব মাছ এখানে এক করা হবে, দেখি কতগুলো মাছ উঠাইছে।
আরে আল্লাহ, চলে গেলে যাবে না।
ধরছে ধরছে, শক্তি দিয়ে ধরেন, শক্তি ধরেন না তো একেবারে গেলে তো সর্বনাশ হয়ে যাবে আজকে। মেলা মাছ কিসে উঠাবে?
আল্লাহর
মাশাআল্লাহ, রুইটাও বড়।
আচ্ছা রাহেন রাহেন, ওর ভিতরে রাহেন, আর আর ঘুরায়েন না আপনি তাড়াতাড়ি।
এই জালি শুদ্ধ, এই যে
গাইস এই যে এখন আমরা সব মাছগুলো উঠাবো, দেখি কতগুলো মাছ হয়েছে। কেন এখন চলে যাবো না, এগুলো উঠাবে না? আমি পারি তাই।
হ্যাঁ এই কাদাওয়ালা মাছ আর নাতায় অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা একটু পরে নেই তাহলে, ওরা মাছগুলো যখন উঠাবে।
দাঁড়া দাঁড়া,
বিশাল ঘের, বিশাল ঘের।
হ্যাঁ খালি মুখটা ধরেন, আমি ভিতরে দিয়ে ডালিয়ে দিই।
আরে আমারে কয় রে, ধরেন তানি ধরিস, আমি কিন্তু ছাইড়ে দিতে পারি আবার।
বাতাস বেশি বুঝছেন
তাই না ধরিস তানি।
সব মিলে টোটাল কত কেজি হইতে পারে এখানে মাছ?
আজকে দশ পনেরো কেজির উপরে না,
হুম, এক মণ হবে?
না?
এক মণ হবে না, এক মণের কম হবে।
কিন্তু অনেক মাছ আছে এখানে সকাল থেকে।
সে জালটা ওই ইহর ছাড়লাম না, ওই যে আর ফার্গিয়ে লাগছে সে ছাড়লাম না।
ওইটা সাইডের না, ওইটাই যে ডিরামে রাখেন এই সাইডে।
এটা আলাদা রাখেন, এটা ওদের ওদের ওরা নিয়ে যাবে।
এই সিঙ্গা মাছ ওখানে ছিল মেলা, কিন্তু হয় ওখানে খালি ডাল ডাল আর কাদা।
ড্রাম কই, ড্রাম কই? এই যে এটা
চিংড়ি মাছের এগুলোও তো হাতে ফুটলে ফুটলে একদম মানে ব্যথা লাগে।
না চিংড়ি মাছে কামড়ায় এরকম থাকা ঠিক তোমাদের কি হয় না মাছ মারা? আর কত একেবারে একদিনে নাকে মুখে ধৈর্য সহ্য বলতে কিছু আছে তো।
আছে আছে বাউল ভাই, বাউল ভাই বড় একটা আছে কিন্তু।
হইলো তো আমাদেরই ঠ্যাং পা ব্যথা হয়ে গেছে, তোমরা একটু ওডো আল্লাহর রাস্তে।
বড় বড় একটা। আরে এগুলো এক একটা জ্বরে কাঁপাকাঁপি শুরু করবে আজকে, তারপরে দেখবি বাড়ি যায় পরিস্থিতি কি হয়।
মানে পাইছে পাইছে মনের মতো একদম। এই যে মাছ উড়াই ছাড়বে এখন। কি এবার কি বড় পাইছে একটা?
পাইছে বড় একটা বাচ্চা বলে,
পাইছেন? দৌড় দিছে, আচ্ছা আচ্ছা
দৌড় দিছে দৌড় দিছে মাছ মাছ। হ্যাঁ হ্যাঁ উড়া উড়া।
জালের মধ্যেই আছে, জালে ঠেকে গেছে।
গাইস বড় একটা মাছ উঠানোর টার্গেটে আছে সবাই। আর একটা, একটা তো উঠাইছে, আর একটা এইটা লাস্ট উঠাইয়া উঠে পড়বে। ওয়েট করতেছে, আমরাও দেখি বড় মাছটা উঠলো কিনা।
গাইয়ে রেখা ধর তো জাল তো সব জায়গা মার খাওয়ানি, জাল তো সব জায়গা মার খাওয়ানি।
পারি খেতেছে, বড় একটা আছে।
বড়টা আজকে না উড়াই বাড়ি যাইতো না, এটা উড়াইবো তারপরে বাড়ি যাইবো আজকে।
কি ভাই?
শীতের পোশাক পরে নামলে এরকম কাঁপাকাঁপি করা লাগতো না, ঠিক আছে?
এ বাউল ভাই, বাউল ভাই সোয়াটার পরে নামতেন, কামে দিত।
এটা না, বড় একটা আছে।
তোমরা এদের গাইয়ে যাবো।
ওইটা কি
ইলিশ না, এটা সিলভার কাপ।
এই ইলিশ পাইছে রে,
ওই সিলভার কাপে তৈরি।
শালার বেটা।
এটা হচ্ছে দামি ইলিশ, বাংলাদেশি ইলিশ।
দেন টানেন।
দোয়া দাও, দোয়া দাও,
ফাঁকা জাল, ফাঁকা জাল,
এ উড়া হইছে।
একশো দোয়া দিয়ে উঠো জাল।
শেষ মাছ ধরা ধরি।
গাইস এই যে এখন হচ্ছে আমরা মাছ উঠাবো, দেখি কতগুলো মাছ উঠেছে আজকে আমাদের সারাদিনের পরিশ্রম। এই যে তিনটা মানুষ খেটেছে, দেখি কতটুকু পরিশ্রম করে মাছগুলো উঠাইলো দেখি। এই দেখা তো মাছ দেখা, লম্বা করে, হ্যাঁ লম্বা করে দেখা। এই
আস্তে আস্তে আস্তে,
ইরে আল্লাহ, ইরে আল্লাহ,
এগুলা এখানে খোলা যাবে না,
রাস্তায় নিতে হবে।
রাস্তায় নিতে হবে। চলো তাহলে চলো।
সরপুটি
ওইটা থাক,
মাশাআল্লাহ।
ধরেন, ওইটা ওইটা ইয়েলাম কাতলাটা সাইডে দি ভাই।
ওটা তুমি ভাববা, ঠিক আছে আপু? ওইটা বাইরের কামে
এদিক দেন, আমি একটা একটা করে বাইর করে।
আর যেগুলো যেগুলো ছাইড়ে দাও সেগুলো ছাইড়ে দেন,
আপনি ওইটা ধরেন ভাই, আপনি ওইটা ধরেন, এইটুকটা নেবেন?
হ্যাঁ, ওইগুলো ছাইড়ে দাও, কাতলা না ছোট।
ছেড়ে দেন ওটা। খাবেন?
না যে না ছাড়ে দেন, ছাড়ে দেন। একটা কাতলা সেদিন দিছিলেন না,
আপনি এটা ধরেন, এটা ধরেন, আমি আমি একটা একটা করে
আরে এই
দরকার নেই, ছাড়ে দেন।
দিতেছি,
কাতলা আছে আমাকে ঘেরে এত বড় বড়, সে তো ধরতে পারিনি।
ছেড়ে দেন।
এগুলো এই বছরের পোনা ছাড়া।
দাঁড়ান, আমি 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 বাইর করে করে দিতেছি।
এ তাহলে এক কাজ করো, যেগুলো ছাড়া ছাইড়ে দিয়ে এগুলো এখানেই থাক, তোমরা তাড়াতাড়ি গোসল করে উঠো, আমরা ওদিক যাই।
দেন।
হয় বড় যেগুলো নিবা সেইগুলো এটা।
এখানে না, এখানে না। গাইস এই যে আজকে সারাদিনের পরিশ্রম, এই যে এই কয়টা মাছ তুলতে পেরেছে, এখানে অনেকগুলো মাছ আছে।
পানি মারতে বলে তাদের
সব থেকে বড় মাছ এটা লাস্টে যায়, এটা তুলতে পারছে। এগুলো তো এক পিস করে তুলছে, অনেকগুলো মাছ ছেড়েও দিছি আমরা, কারণ এত মাছ আমাদের দরকার নেই, যার জন্য আমরা এই কয়টা মাছ তুলতে পেরেছি।
আমি মোবাইল গিফট পাই দিয়ে দিই।
ফাইনালি আমরা মাছ তোলা কমপ্লিট আমাদের, এখন আমরা চলে যাবো বাসায়। তো এই হলো আমাদের আজকে ঘেরের মাছ।
বন্ধুরা আজকে সারাদিন অনেক মজা করলাম। এই পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওই ফাঁকা এলাকায় যাওয়ার পরে আমরা কিছু পিকচার নিয়েছিলাম, সেগুলোও শেয়ার করলাম। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমাদের মাশাআল্লাহ অনেক ভালো কাটছে। আমার বাবাটাও অনেক খুশি হয়েছে, খোলামেলা একটা পরিবেশ।
বন্ধুরা, আমি কিন্তু মাছটা বাসায় নিয়ে এসে খুব সুন্দর করে কেটে ধুয়ে দেন হচ্ছে এখানে খুব সুন্দর করে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ তাজা মাছ দিয়ে এখন ভাত খাবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সটে কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন বিদায়।